বিশ্ব যেন এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। পুরনো মানচিত্রের রেখাগুলো আর আগের মতো নেই। যে দেশকে একদিন নিষিদ্ধ রাষ্ট্র হিসেবে বয়কট করতে চেয়েছিল পশ্চিমারা, সেই ইরান এখন তাদের চোখের সামনে দাঁড়িয়ে বলছে, সময় এসেছে নেতৃত্ব বদলের। একসময় যে নামটি ছিল নিষেধাজ্ঞার তালিকায়, আজ সেই ইরান বিশ্ব রাজনীতির কেন্দ্রে এসে দাঁড়িয়েছে এক সম্ভাব্য সুপার পাওয়ার হয়ে। আর এই উত্থান এতটাই অনিবার্য, এতটাই বিস্ফোরক যে তাকে ঠেকাতে হিমশিম খাচ্ছেন যুক্তরাষ্ট্রের আগ্রাসী খ্যাপাটে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনামলও। এই ইরানই একসময় ছিল পশ্চিমা শাসনের প্রতিরোধ প্রতীকের নাম। একের পর এক নিষেধাজ্ঞা, অর্থনৈতিক অবরোধ, কূটনৈতিক বিচ্ছিন্নতা, সবকিছুর ভেতর দিয়েও দেশটি যে ধৈর্য, সাহস আর কৌশলের সামনে এগিয়েছে, তা আজ ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। একসময় যাদের সঙ্গে কথা বলাও অনৈতিক বলে মনে হতো, আজ সেই ইরানের দরজায় কূটনৈতিক প্রতিনিধি দল পাঠাচ্ছে বিশ্বের পরাশক্তিরা। ইরান এখন শুধু মধ্যপ্রাচ্যের একটি আঞ্চলিক শক্তি নয়, আজ তারা ব্রিক্সের সদস্য। চীন, রাশিয়া, ভারত, ব্রাজিলের পাশে বসে বিশ্বনীতির ছক পাল্টে দিচ্ছে। এবং এই ব্রিক্সে প্রবেশ কোনো আনুষ্ঠানিক সৌজন্য নয়, বরং এটি ছিল ইরানের ঘুম ভাঙা এক ঘোরতর জবাব। সেই জবাব যা বলে এই পৃথিবী এক মেরু নয়, হবে না। যেখানে একসময় ইরান ছিল আমেরিকান সামরিক হুমকির প্রথম টার্গেট, আজ সেই ইরান রাশিয়া, চীন, উত্তর কোরিয়ার সাথে এক অভূতপূর্ব বন্ধনে বাধা পড়েছে। তারা এখন শুধু অস্ত্র তেলভিত্তিক নীতিতে আটকে নেই, তারা বিজ্ঞান, প্রযুক্তি, স্বাস্থ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা, এমনকি মহাকাশ গবেষণায়ও বিনিয়োগ বাড়িয়েছে, যেগুলো একসময় শুধুই পশ্চিমা শক্তির দখলে ছিল। মধ্যপ্রাচ্যে ইরান আজ এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে সৌদি আরবের মতো প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রকেও তাদের সঙ্গে পুনর্মৈত্রী করতে হচ্ছে চীনের মধ্যস্থতায়। একসময় যাদের বৈরী সম্পর্ক ছিল রক্তাক্ত, আজ তারা একে অপরের হাত চেপে ধরছে পরাশক্তির প্রভাবে নয়, বরং নিজেদের টিকে থাকার বাস্তবতায়। সেনাবাহিনী নিয়ে যদি কথা বলা হয়, তাহলে ইসলামিক রেভলিউশনারি গার্ডস আইআরজিসি আজ এক ভয়ঙ্কর নাম। এই বাহিনী শুধু দেশ রক্ষার জন্য নয়, তারা সিরিয়া, ইরাক, ইয়েমেন থেকে শুরু করে লেবাননের হিজবুল্লাহ পর্যন্ত সরাসরি সমর্থন ও নেতৃত্ব দিচ্ছে। ইরানের এই এক্সটেন্ডেড আর্ম এখন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঘুম কাড়ছে। তাদের ড্রোন প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে যে তেলআবিব থেকে রিয়াদ সবাই এখন প্রতিরক্ষা পরিকল্পনা করছে ইরানকে মাথায় রেখে।
যদি কেউ ভাবে ইরান এখনও নিষেধাজ্ঞার জাতাকলে পড়ে আছে, সে একেবারে ভুল। ইরান সেই নিষেধাজ্ঞাকে পরিণত করেছে জ্বালানিতে। তারা আজ নিজস্ব স্বনির্ভরতায় পৌঁছে গেছে। নিজস্ব ব্যাংকিং ব্যবস্থা, নিজেদের মুদ্রা, এমনকি রাশিয়া ও চীনের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যে ডলার ছুড়ে ফেলে ইরান নতুন পথ খুলেছে বিশ্ব বাণিজ্যে। এবং এসব ঘটছে এমন সময়ে যখন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে চলছে রাজনৈতিক বিশৃঙ্খলা, অর্থনৈতিক দোলাচাল এবং বিশ্বমঞ্চে তাদের আগের মতো ভয় আর শ্রদ্ধা নেই। ট্রাম্প বরাবরই ইরানকে চরমভাবে কোণঠাসা করতে চেয়েছে। নিউক্লিয়ার ডিল বাতিল করে একতরফা নিষেধাজ্ঞা আরোপ করে ইরানকে ভেঙে ফেলার চেষ্টা হচ্ছে, কিন্তু ফল হচ্ছে উল্টো। ইরান আরও সংহত হচ্ছে, আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসছে। ইরানের এই সাহসিকতা এসেছে তাদের দীর্ঘ প্রতিরোধ ও প্রস্তুতির ফলাফল হিসেবে। রোমে চতুর্থ দফার বৈঠক হওয়ার কথা ছিল, সেটিও পিছিয়ে গেছে, কারণ ট্রাম্প প্রশাসন হঠাৎ করে ইরানের তেল খাতকে লক্ষ্য করে আবার নিষেধাজ্ঞা বসিয়েছে। এতে বোঝা যায় যুক্তরাষ্ট্র এখনও বিশ্বাস করে তারা চাপের মাধ্যমে ইরানকে বসতে বাধ্য করতে পারবে, কিন্তু বাস্তবতা হচ্ছে আজকের ইরান সেই ইরান নয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও চাচ্ছেন নিষেধাজ্ঞার মাধ্যমে ইরানের তেল বিক্রি বন্ধ করতে। তারা চায় বিশ্ব যেন ইরানের জ্বালানি খাত থেকে মুখ ফিরিয়ে নেয়। কিন্তু চীন, ভারত, এমনকি দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো আজ এমনভাবে ইরানের সঙ্গে যুক্ত যে তাদের উপর চাপ দিয়ে ইরানকে বিচ্ছিন্ন করা আর সম্ভব নয়। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, মার্কিন নিষেধাজ্ঞা আর এখন ইরানের কাছে ভয়াবহ কিছু নয়, বরং এতে তাদের আত্মবিশ্বাস আরও বেড়েছে। তেল বিক্রির জন্য চারটি প্রতিষ্ঠান এবং একটি চীনা ক্রেতার উপর নিষেধাজ্ঞা বসিয়ে যুক্তরাষ্ট্র তাদের ক্ষমতা দেখাতে চেয়েছিল, কিন্তু তার বদলে গোটা বিশ্বের কাছে আবার প্রমাণিত হল ইরান এখন এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখানে যুক্তরাষ্ট্রের হুমকি আর আগের মতো কার্যকর নয়। এবং এর মধ্যেই রাশিয়ায় সরাসরি সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া, যার রাজনৈতিক ইঙ্গিত অত্যন্ত স্পষ্ট। পিয়ংইয়ং কার্যত যুক্তরাষ্ট্র বিরোধী মঞ্চে ইরানের পাশে অবস্থান নিচ্ছে। চীন তো আগেই ঘোষণা দিয়ে রেখেছে যে ট্রাম্পের শত্রু সে জিনপিংয়ের বন্ধু। এমন কৌশলগত সাম্যাবস্থায় এখন যুক্তরাষ্ট্র কার্যত একা। এই প্রেক্ষাপটে ইরানকে রুখতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প নিজেই পড়ে গেছেন জটিল ফাঁদে। আগ্রাসী নীতি কাজ করেনি, বরং উল্টো ইরানকে করেছে আরও সংঘবদ্ধ। এখন যুক্তরাষ্ট্রকে হয়তো বাধ্য হয়ে কূটনৈতিক পথে ইরানের সঙ্গে সমঝোতায় ফিরতে হবে, কিন্তু ইরানও জানে এটাই তার সময়, আর এই সুযোগ সে কোনোভাবেই হাতছাড়া করতে চায় না।
যার শুরু ছিল সুফি সাধকদের দেশ হিসেবে, আজ সেই ইরান দাঁড়িয়ে আছে বিশ্ব সামরিক প্রযুক্তির শীর্ষে। একটা সময় এই জাতি জানত না মাছ ধরার নৌকাও কিভাবে বানাতে হয়, অথচ সেই ইরানই এখন এমন সব যুদ্ধজাহাজ বানাচ্ছে যা দেখে চোখ কপালে উঠছে গোটা দুনিয়ার। সর্বশেষ বিস্ময়, একটি একশো ষোলো নট স্পিডে ছুটতে সক্ষম যুদ্ধজাহাজ, যার নাম শহীদ সোলাইমানি। ঘন্টায় দুশো পনেরো কিলোমিটার বেগে ছুটে চলা এই ভয়ঙ্কর জাহাজ শুধু বেগেই নয়, ক্ষমতায়ও চমকে দিয়েছে সবাইকে। শুধু গতি নয়, এই জাহাজ পাঁচ হাজার নটিক্যাল মাইল পর্যন্ত অবিরাম সমুদ্রযাত্রা করতে পারে। রেডিও তেহরানের পার্সটুডে যা নিশ্চিত করেছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নৌ ইউনিটের কমান্ডার রিয়ার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরিদের বরাতে। হরমুজ প্রণালী ও পারস্য উপসাগরের নিরাপত্তা রক্ষায় এই জাহাজ এখন তেহরানের নতুন খুশি। একসময় যেখানে ইরান ছিল উপহাসের প্রতীক, আজ তাদের সমুদ্রসীমা হয়ে উঠেছে নিষিদ্ধ অঞ্চল। উনিশশো আটাশি সালের পর ইরান বুঝে নিয়েছিল শুধু সাহস দিয়ে যুদ্ধ জেতা যায় না, প্রয়োজন নিজের হাতে গড়া অস্ত্র। সেই উপলব্ধি থেকেই শুরু হয়েছিল তাদের সামরিক স্বনির্ভরতা অর্জনের যাত্রা। স্লোগান ছিল একটাই, আমরা নিজের অস্ত্র নিজেই বানাবো, নিজের শত্রুকে নিজেই দমন করব। সেই সংকল্প বাস্তবায়নের মধ্য দিয়ে আজ তারা বিশ্বের মধ্যে একটি হাতে গোনা দেশ, যারা একচেটিয়াভাবে নিজস্ব ক্ষেপণাস্ত্র, ড্রোন, যুদ্ধবিমান, এমনকি আণবিক প্রযুক্তিতেও নির্ভরশীল হয়ে উঠেছে নিজের উপর। বিশ্বজুড়ে সামরিক শক্তি পরিমাপকারী সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ার তাদের সর্বশেষ প্রতিবেদনে বলেছে, ইরান এখন সামরিক ক্ষমতায় ইসরায়েলের চেয়েও অন্তত তিন ধাপ এগিয়ে। ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় তারা এখন বিশ্বের সেরা অবস্থানে। আর এসব সফলতা একদিনে আসেনি, দীর্ঘ পরিকল্পনা, জেদ, কৌশল আর লুকিয়ে থাকা প্রযুক্তিগত অগ্রগতির ফল ইরানের এই অপ্রতিরোধ্য রূপ। গোপনে গড়ে তোলা ভূগর্ভস্থ নৌঘাঁটিগুলো এখন রহস্যের ঘন ঘটা। স্যাটেলাইটেও যেগুলোর সন্ধান পাওয়া কঠিন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একাধিক ভিডিওতে দেখা গেছে সারি সারি স্পিডবোট, ক্রুজ মিসাইল বহনকারী নৌযান আর এমন সব ক্ষেপণাস্ত্র যেগুলো রাডারও শনাক্ত করতে ব্যর্থ। এই ঘাঁটিগুলো শুধু প্রতিরক্ষার জন্য নয়, বিশ্বের যে কোনো কোনায় দ্রুত প্রতিশোধ হানার জন্য প্রস্তুত একটি প্রাণহীন কিন্তু সর্বপ্রস্তুত বাহিনী। তবে সবচেয়ে বিতর্কিত এবং ভয়ঙ্কর দিকটি হল ইরানের পারমাণবিক কর্মসূচি। পশ্চিমা দেশগুলোর দাবি, ইরান গোপনে উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করে পারমাণবিক বোমা তৈরির পথে এগোচ্ছে। যদিও ইরান বারবার বলেছে তাদের কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ, পারমাণবিক বোমা বানানোর কোনো পরিকল্পনা নেই বলেই তারা ঘোষণা দিয়েছে। কিন্তু বিশ্বের বিশ্বাস ভাঙতে সময় লাগে না, আর ইরানের মতো রাষ্ট্র যখন দিনে দিনে এতটা ক্ষমতাধর হয়ে ওঠে, তখন সন্দেহ বাড়ে বই কমে না।
পার্সটুডে জানায়, ইরান এখন পর্যন্ত তাদের যত ক্ষেপণাস্ত্র তৈরি করেছে সবই সম্পূর্ণ দেশীয় প্রযুক্তির, কোনো আমদানি নয়, কোনো বিদেশি নির্ভরতা নয়। নিজস্ব গবেষণা, নিজস্ব ল্যাব, নিজস্ব বিজ্ঞানীদের হাতে তৈরি এই মারণাস্ত্রগুলোই আজ দুনিয়ার মাথা ব্যথার কারণ। এবং ঠিক এই কারণেই ইরানকে নিষেধাজ্ঞা দিয়ে দমানো এখন অলীক কল্পনা। কারণ যে রাষ্ট্র একদিন নিজের অস্ত্র তৈরি করতে পারত না, আজ সে রাষ্ট্র নিজেই নিজের প্রতিরক্ষা কারখানা। ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র, জাহাজ থেকে ভূগর্ভস্থ ঘাঁটি, সবই এখন তাদের নিয়ন্ত্রণে। তারা জানে আমেরিকা নিষেধাজ্ঞা দেবে, ইউরোপ চাপ সৃষ্টি করবে, কিন্তু দিনের শেষে এই বিশ্ব আর আগের মতো নয়। এখন ইরান একা নয়, পাশে রয়েছে চীন, রাশিয়া, ব্রিক্স, এমনকি নিজ অঞ্চলের শক্তিধর প্রতিবেশীরাও। এখন প্রশ্ন উঠছে না, বরং উত্তর স্পষ্ট। বিশ্বের কেন্দ্রবিন্দুতে পরিবর্তন হচ্ছে। সেই পরিবর্তনের নাম এখন ইরান, যার সেনাবাহিনী এখন শুধু অস্ত্র নয়, আদর্শেও শক্তিশালী, যার অর্থনীতি নিষেধাজ্ঞার মধ্যেও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যার রাজনীতি এখন আমেরিকার উপর নির্ভর নয়, বরং আমেরিকা তাকিয়ে থাকে কখন ইরান আলোচনায় বসবে। এই মুহূর্তে ইরান সেই জায়গায় পৌঁছে গেছে যেখান থেকে তাদের উত্থান আর থামানো যাবে না। এবং যদি এই গতিতে তারা সামনে এগোয়, তাহলে হয়তো খুব শিগগিরই দুনিয়ার শীর্ষ ক্ষমতাধর রাষ্ট্রগুলো তালিকায় এক নতুন নাম যুক্ত হবে, ইসলামী প্রজাতন্ত্র ইরান। এবং যদি সত্যি সেটা ঘটে, তাহলে ইতিহাস এক ভয়াবহ মোড় নেবে। কারণ তখন শুধু আমেরিকার আধিপত্য নয়, পুরা পশ্চিমা বিশ্বের একচ্ছত্র নিয়ন্ত্রণই হয়তো শেষ হয়ে যাবে।